নমস্কার,
কোম্পানির নাম একটু বলুন।
আমাদের কোম্পানির নাম হচ্ছে রয়্যাল মেশিনারি আর আমার নাম হচ্ছে রিমি চক্রবর্তী।
অ্যাড্রেসটা একটু বলুন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে আপনার সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ মন্দিরের অপোজিটে। আপনারা চাইলে হাওড়া অথবা শিয়ালদা দুটো নিয়ারেস্ট স্টেশন থেকে আসতে পারেন। কিভাবে আসবেন সেটা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদেরকে গাইড করে নেব।
আচ্ছা, কি মেশিন দেখাবেন আজকে?
আজকে যে মেশিন সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে আপনাদের খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট, ঠিক আছে? নিত্য প্রয়োজনীয় কাজে কিন্তু এটা আপনারা ইউজ করে থাকেন এবং এটা কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ছাড়া কিন্তু আপনারা জীবনযাপন করতে পারবেন না। এটা জীবনযাপনের জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। তো কি প্রোডাক্ট? সেটা হচ্ছে তেল। তেল আপনারা বিভিন্ন ধরনের তেল দেখেছেন, আপনারা সরষের তেল, রিফাইন তেল, ঠিক আছে, সয়াবিন তেল, বিভিন্ন ধরনের তেল আপনাদের মার্কেটে এখন চলে। তো সেই সমস্ত তেলগুলো কোন মেশিনের মাধ্যমে আপনারা রেডি করেন বা ভাঙাই করে মার্কেটে আপনারা তেলটাকে বিক্রি করছেন, সেই মেশিন সম্পর্কে আমি আজকে কথা বলবো।
আচ্ছা,
আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অয়েল এক্সপেলার মেশিন আছে এবং এই মেশিনগুলো ছাড়াও কিন্তু যদি আপনারা একটু হাই ক্যাপাসিটির মেশিন নিতে চান তাহলেও কিন্তু আমাদের এখানে অনেক মেশিন আছে, যেরকম আপনার পাত্তি মেশিন, বোল্ট মেশিন, তারপর আপনার চাইনিজ মডেলের যে সমস্ত মেশিনগুলো আছে অয়েলের, সেই সমস্ত মেশিনও আপনারা আমাদের এখান থেকে পেয়ে যাবেন। কোল্ড প্রেস মেশিন, যে কোনো ধরনের তেলের মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
প্রোডাকশন কি আছে?
প্রোডাকশন বলতে গেলে এই যে মেশিনটা দেখছেন এটা স্টার্টিং মেশিন হচ্ছে, ঠিক আছে?
হুম
স্টার্টিং মেশিনের প্রোডাকশন হচ্ছে আপনার 35 কেজি পার ঘন্টা থেকে আপনার স্টার্টিং হয়, ঠিক আছে?
হুম
এবার আপ টু আপনি যেরকম ক্যাপাসিটির মেশিন নেবেন সেরকম ক্যাপাসিটির মেশিন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
কি কি লাগে? ইলেকট্রিক?
ইলেকট্রিক বলতে গেলে এটা আপনার মোটরে চলে, সিঙ্গেল ফেসের ইলেকট্রিক আপনার লাগবে, 220 পাওয়ারে আপনি মেশিন নিয়ে চালাতে পারবেন।
হুম
এটা ছাড়াও আপনার কমার্শিয়াল লাইনেরও মেশিন আছে, যেটা আমি আগেই বললাম যেরকম ক্যাপাসিটির আপনার রিকোয়ারমেন্ট থাকবে সেই রকম মেশিন আপনি পারচেস করতে পারবেন।
ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকবে?
মেশিনের ওপর আপনার 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের ওয়ারেন্টি, সার্ভিস ফ্রি আছে।
চালাতে জানে না যারা, এই মেশিন অপারেট করতে জানে না, তা তারা কিভাবে নিয়ে বিজনেস করতে পারে?
ঠিক আছে? ধরুন আপনি এখান থেকে মেশিন নিয়ে গেছেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান আপনাদের বাড়ি অবধি যাবে, গিয়ে তারা মেশিনটা সেট আপ করবে, কিভাবে চালাবেন, কিভাবে কাজ করবেন, সেগুলো আমাদের টেকনিশিয়ানই আপনাদেরকে বুঝিয়ে এবং শিখিয়ে দেবে। সেটা কোম্পানি থেকে ফ্রি অফ কস্ট আপনাদের জন্য থাকে। তো সেক্ষেত্রে যদি কোনো নিউ ব্যক্তি বা কোনো নিউ বিজনেস স্টার্ট করতে চাইছেন, ঠিক আছে, তো সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই। আপনারা আমাদের কাছে যখন আসবেন তখন আপনাদেরকে সব রকম গাইডই আমরা করে দেবো। এমন কিছু মহামারীর ব্যাপার নেই যে আপনাকে 1 মাস 2 মাস টাইম লেগে যাবে। আপনাকে জাস্ট একবার মেশিনটা কিভাবে চলছে সেটা দেখতে হবে। মেশিন তারা গিয়ে সেট আপ করে দেবে, ঠিক আছে?
আচ্ছা,
কোম্পানি টেকনিশিয়ান গিয়ে আপনার জায়গা মতো গিয়ে মেশিন তারা সেট আপ করে দেবে। এবার হচ্ছে কাজ কি, আপনার কাজ হচ্ছে মেশিন আপনার একবারই ইনস্টল এবং সেট আপ হবে, তারপর আপনাকে এর মধ্যে র মেটেরিয়ালস দিতে হবে, মেশিনটা আপনাকে অন করতে হবে এবং মেশিনটি আপনার চলবে। তো এইটুকুনি কাজ কিভাবে করতে হবে সেটাও টেকনিশিয়ান গিয়ে দেখিয়ে দেবে। একবার দেখবেন, তারপরে পরপ্রেক্ষিতেই আপনারা কাজ করতে পারবেন।
কতটা জায়গা লাগবে?
মিনিমাম 12 বাই 12 ঘরের মধ্যে বসে আপনি কাজ করতে পারেন। আর একটা ছোট মেশিন আছে, মিনিমাম ঘরের যদি একটা কোনায় নিয়েও বসান, তাও সেখানে আপনি মাল আপনি রেডি করে প্রোডাকশন করে র মেটেরিয়ালস রেখেও আপনি কাজ করতে পারবেন। মিনিমাম 12 বাই 12 একটা রুম হলেই আপনার হয়ে যাবে।
আপনাদের এখানে মেশিন কি স্টার্টিং প্রাইস রয়েছে?
দেখুন, মেশিন আমাদের এখানে অনেক ধরনের আছে। তো যদি মনে করেন কিরকম ধরনের কি ক্যাপাসিটির মেশিন নিচ্ছেন, সেটা আপনার যদি দাম প্রাইস জানতে চান, তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে প্রপারলি গাইড করে নেব কত কি প্রাইস আছে, কিরকম ডিটেলস আছে। আর হচ্ছে যদি আপনারা দাম যদি আমি বলি, তো এখানে আপনার স্টার্টিং হচ্ছে 60,000 টাকা থেকে। 60,000 টাকা থেকে আপনার মেশিন স্টার্ট হচ্ছে। এরপর আপনি যেরকম ক্যাপাসিটি নেবেন তার উপর আপনার প্রাইসটা ডিপেন্ড করবে।
ট্রান্সপোর্টেশনের কি সুবিধা রয়েছে?
অবশ্যই ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, এমনকি গাড়িরও ব্যবস্থা আছে। যদি কোনো ব্যক্তি মনে করছেন যে তারা দূর থেকে আসছেন, তো সেক্ষেত্রে আমরা গাড়ি ব্যবস্থা, ট্রান্সপোর্ট ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? বা যদি তারা মনে করেন যে নিজেরাই গাড়ি নিয়ে আসবেন, সেটাও তারা করতে পারেন। সব ধরনের ফেসিলিটি আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন।
সবথেকে গুরুত্বপূর্ণ কথা, ধরুন কেউ মেশিন নিল, আপনার কাছ থেকে মেশিন নিল, তো সেই ব্যবসা করার জন্য মেশিন নিয়েছে, সেক্ষেত্রে বাড়িতে নিয়ে গিয়ে দেখলো যে টেকনিশিয়ান আসছে না। এবার টেকনিশিয়ান এলো তো 14-15 দিন পর, বলে টলে অনেক ফোন কল করে এলো, তারপরেও দেখাচ্ছে মেশিন খারাপ। তো আলটিমেটলি মেশিন নিয়ে যে ব্যবসা করবে, সেই ব্যবসা না করে বা ব্যবসা না হয়ে তার মাথা একটা যন্ত্রণার কারণ হয়ে গেল মেশিনটা।
হুম হুম
সেক্ষেত্রে কি বলতে চাইবেন আপনাদের পরিষেবা এবং কোম্পানির ব্যাপারে?
দেখুন দেখুন সেক্ষেত্রে আমি আর তাদেরকে একটাই কথা বলবো যে পরিষেবা আপনি আমাদের এখান থেকে সব ধরনের ফেসিলিটি পাচ্ছেন, ঠিক আছে? টেকনিশিয়ান আপনাদের বাড়িতে 14 দিন 15 দিন পর না, টেকনিশিয়ান আপনাদের বাড়িতে যাবে মিনিমাম দুটো দিন পর। দুটো দিন আমাদেরকে টাইম দিতে হয়। 48 ঘন্টার মধ্যে আপনার কাছে টেকনিশিয়ান যাবে, তারা সেট আপ করবে ইন ফিউচার যদি মনে হয় যে আপনারা বিজনেস করতে পারছেন না, ঠিক আছে, বিজনেস করতে পারছেন না, তাহলেও দেখুন সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনাদেরকে যতটুকু গাইড করা সম্ভব আপনাদেরকে আমরা গাইড করব, যতটুকু সাহায্য করা সম্ভব আমরা করব। কিন্তু বেসিক যেটা কথা হচ্ছে, বিজনেস যখন আপনি করছেন, ঠিক আছে, তো আপনাকে মার্কেটে তখনই নামতে হবে যখন আপনি মার্কেটটা ঠিকঠাক করে সার্ভে করে নেবেন। আপনি যদি মার্কেটটা প্রপারলি সার্ভে করে যদি আপনি মাঠে নামেন, তো সেক্ষেত্রে কিন্তু মেশিন আপনার কেনার পর কিন্তু আমাদের টেকনিশিয়ান যাবে, তারা সেট আপ করবে, তারা কাজ করে দেবে।
মানে আপনি বলতে চাইছেন বিজনেস সম্বন্ধে নলেজ নিয়েই তারপরে ব্যবসায় এগোনো উচিত।
হ্যাঁ, একদম একদম।
একদম রাইট কথা। আপনাদের মেশিনের গুণগত মান সম্পর্কে কি বলতে চাইবেন?
গুণগত মান সম্পর্কে আমি এটাই বলবো, দেখুন মেশিন আপনি এখান থেকে নিতে পারেন, ঠিক আছে, আমাদের এখান থেকে মেশিনে আপনি, যেহেতু এটা আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, ঠিক আছে, আমাদের এখানে মেশিন রেডি হয়, তো সেক্ষেত্রে আমাদের কাছে সবসময়ের জন্য সব রকম পার্টস অ্যাভেলেবেল থাকে। কোনো সমস্যা হলে আপনারা কল করলে আপনাদেরকে সেই মুহূর্তে আমরা সার্ভিস প্রোভাইড করব, ঠিক আছে। তো সেই রকম কোনো মেশিনের কোনো সমস্যা এখানে নেই। আপনি যদি মার্কেটটা ভালোভাবে সেল করতে পারেন বা মার্কেটটা ভালোভাবে ধরে নিতে পারেন, তাহলে আপনারা মেশিন নিন, কাজ শুরু করুন, বাকিটুকু আমরা কোম্পানি থেকে আপনাদেরকে সম্পূর্ণ সাহায্য করব। মেশিনের কোনো সমস্যা হলে সেগুলোর দায়িত্ব আমাদের পুরোপুরি। তো যদি মার্কেট আপনি ভালোভাবে যদি ধরতে পারেন, তো সেক্ষেত্রে আপনারা নিশ্চিন্তে মেশিন নিয়ে আপনারা কাজ শুরু করুন।
আপনার এই ভ্যালুয়েবল সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অশেষ ধন্যবাদ।
নমস্কার।